আজকের সকালটা কেমন যেন অন্যরকম। সূর্যের আলোটা মলিন, কিন্তু মনে হচ্ছে আমার জীবনের আকাশে কিছু নতুন আলো আসতে চলেছে। কলেজের প্রথম দিন, নতুন চেহারা, নতুন বন্ধুত্ব, আর হয়তো কোনো নতুন গল্প। জানি না কেন বুকের ভেতর অদ্ভুত একটা কাঁপুনি কাজ করছে।
আমিও আজ কলেজে প্রথম দিন এসেছি। আয়নায় নিজেকে দেখছিলাম, হয়তো একটু নার্ভাস, আবার একটু কৌতূহলীও। জানতাম না আজকের দিনটা আমার জীবনটাই পাল্টে দেবে।
ক্লাসে ঢুকতেই দেখি জানালার পাশে বসে আছে এক মেয়ে। সাদা সালোয়ার, হালকা গোলাপি ওড়না, চোখে শান্ত একটা দৃষ্টি। মুহূর্তেই যেন আমি স্থির হয়ে গেলাম। মনে হলো এই মেয়েটাকেই আমি খুঁজছিলাম।
একটা অচেনা ছেলের দৃষ্টি টের পেলাম। চোখে ছিল না কোনো কৌতূহল, ছিল একরাশ সরলতা। এমনভাবে কেউ তাকায়, মনে হচ্ছিল ওর চোখের ভেতর লুকানো আছে এক অন্য জগৎ।
সেই দিন থেকেই আমার প্রতিদিনের গল্পের শুরু ওর মুখটা দিয়ে। ক্লাসে মন বসে না, ওর হাসিটা মনে পড়ে, আর মনে হয় কেন যেন ওকে না দেখলে দিনটা অপূর্ণ লাগে।
পরের দিনও আমার পাশে বসল। হালকা হাসি দিয়ে বলল, হাই, আমি সাকিব। আমি একটু লজ্জা পেয়ে বললাম, আমি আরোহী। সেই এক মুহূর্তে একটা অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে পড়ল আমাদের মাঝে।
ওর নামটা বলার ভঙ্গিটা এমন ছিল যেন কেউ কবিতা বলছে। আরোহী নামটার প্রতিটা অক্ষর আমার মনে প্রতিধ্বনি তুলল। সেই দিন থেকে আমার পৃথিবীটা একটু একটু করে বদলাতে শুরু করল।
সাকিবের সঙ্গে কথা বলা সহজ ছিল। ওর হাসিটা স্বস্তিদায়ক। ওর চোখে ছিল এমন একটা নিশ্চিন্ততা যেন সব দুঃখ ভুলে থাকা যায়। কখন যে বন্ধুত্বটা মিষ্টি কিছুতে রূপ নিল বুঝতেই পারিনি।
একদিন ক্যান্টিনে বসে ওর প্রিয় চা খাওয়ার সময় বললাম, তুমি জানো, চায়ের কাপে শুধু চা থাকে না, থাকে গল্প। ও হেসে বলেছিল, তাহলে আমাদের গল্পটা কবে শুরু হবে? সেই হাসিতে যেন সময় থেমে গিয়েছিল।
বৃষ্টি নামছিল হালকা। সেদিন ওর সাথে হাঁটছিলাম কলেজের গেট পেরিয়ে। ছাতাটা ছোট, আমরা দুজনেই একসাথে ভিজছিলাম। বৃষ্টির ফোঁটায় ওর চোখের পানি লুকিয়েছিল কিনা বুঝিনি, তবুও মনে হয়েছিল এই মুহূর্তটা আমার জীবনের সবচেয়ে বুনির সময়।
আমি ওকে বলতে চেয়েছিলাম, আরোহী, তুমি ছাড়া আমি কিছুই না। কিন্তু ঠোঁটের কাছে আসা শব্দগুলো আটকে গিয়েছিল। ভয় পেয়েছিলাম হয়তো ও আমাকে তেমনভাবে ভাবে না।
আমি নিজেও চেয়েছিলাম ও কিছু বলুক, কিন্তু মেয়েরা তো মুখে বলে না, চোখে বলে। আমি প্রতিদিন ওর চোখে ভালোবাসা খুঁজতাম, আর প্রতিদিনই ওর চোখে নিজেকে খুঁজে পেতাম।
একদিন বিকালে কলেজের পর ওকে বললাম, চলো নদীর পাড়ে যাই। ও রাজি হল। বসেছিলাম ঘাসের ওপর, পাশে বয়ে চলা নদী। আমি বললাম, তুমি জানো, কখনো কখনো মানুষ কাউকে না বলেও ভালোবেসে ফেলে। ও শুধু চুপ করে তাকিয়ে রইল আমার চোখে, যেন সব উত্তর ওই দৃষ্টিতেই আছে।
আমার মনে হচ্ছিল সময়টা থেমে গেছে। বাতাসও যেন ফিসফিস করে বলছে, এটাই ভালোবাসা। কিন্তু আমি কিছু বললাম না। ভয় করছিল যদি বলেই সব হারাই।
দিনগুলো এভাবেই কেটে যাচ্ছিল। প্রতিদিন সকালে ওকে না দেখলে মনে হতো কিছু একটা নেই। ওর হাসি, ওর কথা, ওর উপস্থিতি যেন আমার শ্বাসের মতো হয়ে গেছে।
কখনো কখনো ভাবতাম ভালোবাসা এমনই হয়, নীরব কিন্তু গভীর। তুমি কিছু না বললেও তোমার চোখ সব বলে দেয়। সাকিবের চোখে আমি সেই গল্পটাই পড়তাম প্রতিদিন।
আজ ভাবছি কালকে ওকে বলবো সব কথা, সব অনুভূতি। আরোহীকে জানাবো tumi chara ami shunno। কিন্তু জানতাম না কালকের দিনটা এমন কিছু নিয়ে আসবে যেটা আমার পৃথিবীটা নাড়িয়ে দেবে।
আমিও বুঝিনি আগামী দিনগুলো এতটা বদলে যাবে। হয়তো ভালোবাসা সবসময় সহজ হয় না, কিন্তু আজকের এই মুহূর্তটা আমি মনে রাখতে চাই, যেদিন প্রথম মনে হয়েছিল আমি সত্যিই কারোর জন্য বিশেষ।
সাকিব ও আরোহীর গল্প এখানেই শেষ নয়। তাদের ভালোবাসার পথ এখনও অনেক দূর বাকি। পরের পর্বে জানো সাকিব কি সত্যিই বলবে tumi chara ami shunno? তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরের পর্ব আসছে আগামীকাল।